সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে একটা মেয়ে সংযুক্ত আছে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করবে সে কেন আসছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে যদি ভিডিওটা কন্টিনিউ করেন বুঝতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আসসালাম আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি কেমন আছেন? এই আমি ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি প্রতিবেদনে কেন আসছেন দর্শকদের জন্য বলেন প্রতিবেদনে একজন জন আসলাম মানে মনের মানুষের জন্য বাবা মা নাই আমার তো মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন আপনার বাবা মা নাই কে কে আছে পরিবারে? আমি আছি আমার বোন আছে

জি না আমার বিয়ে হয়নি যতটুকু সা দিয়ে কেন হচ্ছে না আগে কখনো প্রতিবেদন করছিলেন জি না এই জীবনে প্রথম লেখাপড়া কতটুকু কোশ্চেন হাই পর্যন্ত ছবি যেটা পাঠিয়েছেন এটা কার এটা আমারই ছবি কেমন মনের মনে চড়ছেন সে যেমনই হোক সে সারাজীবন হাতে ধরে পাশে থাকবে সে যদি বিবাহিত হয় আর অসুবিধা নাই সে যদি দিবলা দুবেলা ভাত দিয়ে চালাইতে পারে অসুবিধা নাই সে যদি বিবাহিত হয় কিন্তু তার যদি বউ মারাও যায় তারপর আমি রাজি আছি কিন্তু মানুষটা সঠিক হতে হবে আর কিছু বলবেন

লাইক দিন শেয়ার দেন ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন আপনাদের মতামত কমেন্টে জানাই দিন চ্যানেল ভালো লাগলে সাপ্তরে রাখেন অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন ধন্যবাদ সবাইকে